বন্ধুরা, প্রায়ই শোনা যায় যে আমাদের বাড়ির লোকই যখন শত্রু তখন আমরা কি করব। তো আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি আমার বাড়ির লোকই শত্রু, তখন আমার তাহলে এই পরিস্থিতিতে কিভাবে নিজেকে সামলানো উচিত? তাহলে আজকে এই ভিডিওটি ঠিক তোমাদেরই জন্য। ভিডিওটি স্কিপ না করে তোমরা ধৈর্য সহকারে দেখো। বন্ধুরা, বাড়ির লোক যখন শত্রু হয়ে যায় তখন জীবন কঠিন হয়ে ওঠে। যে বাড়ি একসময় ভালোবাসার আশ্রয় ছিল, হঠাৎ সেই বাড়িতে হয়ে ওঠে বিষের আশ্রয়। হঠাৎ সেই বাড়িতে আর তোমাদের ভালো লাগছে না, তখন তুমি একা হচ্ছ, অথচ একা নও, হাজারো কথায় আঘাত, ছোট করা, বিশ্বাসঘাতকতা সব যেন ওই ঘরের মধ্যেই। বন্ধুরা, আজকের এই বক্তব্যে আমার কথা তোমাদেরকে যে বলবো কিভাবে টিকে থাকতে হয় যখন তোমাকে আপনজনই সবচেয়ে বেশি আঘাত করে। আর তোমার আপন কিন্তু আপন জনরাই এই আঘাতটা করে। মনোবিদ্যার বাস্তব জীবনের উদাহরণ এবং আত্মশক্তি বাড়ানোর বাস্তব কিছু কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, শত্রুকে প্রথমেই বুঝতে হবে শত্রু বলতে কি বোঝায়। শত্রু মানে কি সেই মানুষ যে তোমার ক্ষতি করে? না না না, সব সময় না। অনেক সময় শত্রুতা আসে ঈর্ষা থেকে, অনেক সময় আসে নিজের ব্যর্থতা থেকে বা ব্যর্থতাকে ঢাকতে, আবার কখনো আসে তোমাকে নিয়ন্ত্রণ করার মনোভাব থেকে। এমন অনেক ভাই বোন, বাবা মা, চাচা চাচি, কাকু পিসি রয়েছে যারা তোমার উন্নতি সহ্য করতে পারে না। তারা মুখে হয়তো বলে না তোর মঙ্গল হোক, কিন্তু মনে মনে চায় তুমি যেন ব্যর্থ হও। কেন বাড়ির লোক শত্রু হয়ে ওঠে? প্রশ্ন কিন্তু এখানে, এটা জানা জরুরি। এক নম্বর ঈর্ষা, জেলাসি। তুমি বাড়ির মধ্যে একজনের চেয়ে ভালো কিছু করছো, চাকরি, পড়াশোনা, বিয়ে, সফলতা, তখন কেউ কেউ ভেতরে ভেতরে সেটাকে ঈর্ষা হয়, রেগে যাচ্ছে, মানে সে তো আর পাচ্ছে না, তাই তার রাগ উঠছে। দু নম্বর, কন্ট্রোল করতে না পারায় হতাশ হয়ে যাওয়া, মানে তা কন্ট্রোল করতে পারছে না তোমার উন্নতিকে। বাড়ির লোক অনেক সময় চায় তুমি তাদের মতো চিন্তা করো, তাদের মতো জীবনযাপন করো। যখন তুমি ভিন্নভাবে ভাবো তখন তারা তোমার উপর ক্ষুব্ধ হয়, আর এটাই স্বাভাবিক। তিন নম্বর প্রজেকশন, তাদের নিজের ব্যর্থতা বা অভাব তোমার উপর চাপিয়ে দেয়। তুমি কিছু ভালো কিছু করছো মানেই তুমি তাদের ব্যর্থতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছ, এমনই ভুল ধারণা তারা করে ফেলে। চার নম্বর, মনের অসুস্থতা, মানে সবাই মানসিকভাবে সুস্থ হয় না, কেউ কেউ মানসিকভাবে অসুস্থ হয়, যারা প্রকাশ হয়, রাগ হয়, হিংসা হয়, অপমান করার মাধ্যম, তারা কিন্তু মানসিকভাবে অসুস্থ। আর কীভাবে বুঝবে যে বাড়ির লোক তোমাকে শত্রু মনে করে? মানে তুমি যাই করো তারা খারাপ দিকটাই দেখবে, সব কিছুতে বাধা দেবে, সাপোর্ট করবে না, তোমার বন্ধু সম্পর্ক বা স্বপ্নকে অপমান করবে, গসিপ করবে, পিছনে কথা বলবে, সব কিছুতেই তোমার কিন্তু দোষ খুঁজবে। তাহলে বন্ধুরা এখন কি করবেন? প্রশ্ন কিন্তু এখানে। আমি তোমাদের আজ বলবো প্রতিশোধ নয়, নো, তোমার প্রথম কাজ হওয়া উচিত প্রতিশোধ না নেওয়া। প্রতিশোধ তোমাকে কিছু সময়ের জন্য শক্তিশালী করে দেখাবে, কিন্তু দীর্ঘমেয়াদ তোমাকে ভেঙে ফেলবে। নিজেকে সন্দেহ করা নয়, তারা বলেছে আমি বাজে, তাই নিজেকে বাজে ভাববে না। মনে রাখবে, অন্যের কথায় তোমার চরিত্র নির্ধারিত হয় না। পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়া নয়, ঘর ছেড়ে পালিয়ে যাওয়াই সমাধান নয়। কখনো কখনো তা বিপদে বাড়ায়। তোমাকে বুঝতে সিদ্ধান্ত নিতে হবে কোথায় টিকে থাকতে হবে আর কখন ছেড়ে দিতে হবে। কি করবে তাহলে? প্রশ্ন কিন্তু এখানেও আসছে। বন্ধুরা, নিজের মানসিকভাবে শক্ত করা। প্রতিদিন পাঁচ মিনিট নিজের সঙ্গে কথা বলো, বলো আমি শক্তিশালী, আমি নিজের জীবনের দায়িত্ব নিজেই নেব। এই জিদটা তোমাদের থাকা উচিত। দু নম্বর, নিজের কাজকে ফোকাস করো। মানে শত্রু হোক বাড়ির লোক, তাতে কি তোমার লক্ষ্য হবে? তোমার লক্ষ্য একটাই, চাকরি, পড়াশোনা, ব্যবসা, প্রেম, সেটার দিকেই ফোকাস করো। আর নিজের মতো করে একটা মানসিক পরিবার তৈরি করো, মানে যে তোমাকে বুঝবে, সাপোর্ট করবে, তাদের নিজের পরিবার ভাবো। রক্তের সম্পর্কেও বা রক্তের সম্পর্কে সব কিছু সীমাবদ্ধ হয় না। খরচ কমিয়ে সেভিং তৈরি করো। যদি কখনো বাড়িতে ছাড়তে হয় বা স্বাবলম্বী হতে হয় তো প্রস্তুতি এখান থেকেই শুরু করো। পাঁচ নম্বর, মনের মধ্যে ক্ষমা রাখো, কিন্তু দূরত্ব বজায় রাখো। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে তুমি তাদের আচরণ আর নিজের শান্তির পথে বাধা হতে দেবে না। যদি বাড়ির লোক তোমাকে ভয় দেখায়, অপমান করে, মারধর করে, তাহলে নীরব থাকবে না। অপমান আত্মসম্মান সবচেয়ে বড়। পুলিশের সাহায্য নাও, হেল্পলাইন, মহিলা কমিশন, আইনজীবীর সাহায্য নাও। আত্মরক্ষা শেখা শিখো, আত্মরক্ষা শেখা শুরু করো। প্রয়োজনে বাড়ি ছাড়ো, কিন্তু পরিপূর্ণ প্রস্তুতি নাও। স্মরণ রাখো, বেঁচে থাকতে হবে নিজের জন্য সম্মান নিয়ে। আর মানসিক শান্তির কৌশল, মেডিটেশন। প্রতিদিন দশ মিনিট করে চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নাও। তোমার মনে কী ঘটছে তা দেখতে চেষ্টা করো। আর তোমার অনুভূতি কিন্তু লিখে রাখো, কে কি বলল বা তুমি কেমন অনুভব করলে লিখে ফেলো, মনের ভাব কমাবে। আর পজিটিভ অডিও শোনো, মানে motivational video, পডকাস্ট শোনো, শুরু করো। আর নিজের লক্ষ্য লিখে রাখো, তোমার ভবিষ্যতের স্বপ্ন কী, আর লেখো লেখো এখন থেকেই যে তুমি কি করতে চাও। প্রতিদিন অন্তত এক ঘন্টা বা একটা পদক্ষেপ তো তোমার নেওয়াই উচিত। আর গল্পের মাধ্যমে তুমি উপলব্ধি করো, মানে একজন মেয়ে ছিল, তার নাম অনন্যা, নিজের পরিবারে কেউ ওর স্বপ্নকে বিশ্বাস করতো না, সবাই বলতো তুই পারবি না, মেয়েদের এমন বড় স্বপ্ন দেখা মানায় না। কিন্তু অনন্যা কাউকে দোষারোপ না করে নিজেকে তৈরি করতে থাকে। দিনে দিনে পড়াশোনা, রাত্রে মেডিটেশন আর ভোরে নিজের হোস্টেলের কাজ। ধীরে ধীরে সে সিভিল সার্ভিসে সিলেক্ট হয়। পরিবার তখন গর্ব করেছিল, কিন্তু অনন্যা জানতো না সে নিজের জন্যই লড়েছিল। পরিবার তো শুধু একটা পরীক্ষা ছিল, আর তুমি তোমার ভবিষ্যতের রচয়িতা। যখন বাড়ির লোক তোমাকে বিশ্বাস করে না, তখন নিজের ভিতরের ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। তুমি আজ যদি চুপ করে কাঁদো, যদি ধৈর্য করে নিজেকে প্রস্তুত করো, যদি নিজের লক্ষ্য না ছাড়ো, তবে একদিন এমন আসবে যেদিন তোমাকে দেখেই তারা বলবে, আমার সন্তান, আমার ভাই, আমার বোন সত্যিই মহান। আর তুমি শুধু হাসবে, কারণ তুমি জানো তুমি শূন্য থেকে নিজেকে বানিয়েছো। আর বন্ধুরা, এটাই বলবো যে বাড়ির লোক যদি শত্রু হয়ে যায়, ভয়ঙ্কর কষ্টের, কিন্তু সেটা তোমার সমাপ্তি নয়, বরং এটা একটা নতুন শুরু। তুমি এমন একজন মানুষ যে জানে কে আমার, কে আমাকে থামাতে চায় এবং সেসবের মধ্যে কীভাবে নিজেকে এগিয়ে যেতে হয়। তো মনে রাখবে, যারা তোমাকে ভালোবাসে না তাদের প্রমাণ করে দেখাতে হয় না, নিজের উন্নতি যথেষ্ট। তাই চুপ থেকে তৈরি করো, চুপ থেকে লড়াই করো, আর একদিন চুপ করেই জিতে যাও। এই বক্তব্য যদি তোমার জীবন সামান্য আলো এনে দেয় তাহলে তাও অন্য কাউকে শেয়ার করো, কারণ পৃথিবীতে অনেকেই আছে যারা নিজের বাড়িতেই একা, তাদের সাহস তোমার মাধ্যমেই পৌঁছাতে পারে। তাহলে বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটি লাইক অবশ্যই করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করতে ভুলবে না, তাহলে আমি প্রতিদিন কী ভিডিও দিচ্ছি তোমরা সেটা জানতে পারবে। Thanks for watching.